News Only twenty-four, News Only twenty-four.
Kolkata র কিশোরী ভারতী স্টেডিয়ামে IFA দ্বারা পরিচালিত মহিলা ফুটবলের কন্যাশ্রী কাপের শুভ সূচনা হয়ে গেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া, আবাসন ও বিদ্যুতের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, দমকল ও আপাতকালীন জরুরি পরিষেবার ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু, IFA সচিব অনির্বাণ দত্ত, মোহনবাগানের কার্যকরী সদস্য স্বপন বন্দ্যোপাধ্যায়, মোহামেডান স্পোর্টিং ক্লাবের অমিরুদ্দিন ববি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল মহিলার দল মুখোমুখি হয়েছিল মৈত্রী সংসদে।
স্বাগত জানাই যে তারা সবাই ফুটবলমুখী হয়েছেন, মাঠমুখী হয়েছে এবং তাদের যে দক্ষতা সেটা মাঠে গিয়ে তারা প্রমাণ করছে। আমার মনে হয় ওদের জন্য একটা জোরে করতালি হওয়া উচিত, যারা আজকে এই জায়গায় নিজেদের নিয়ে এসছে। আজকে মঞ্চ উপবিষ্ট IFA সেক্রেটারি অনির্বাণ দত্ত, চেয়ারম্যান সুব্রত দত্ত, মাননীয় মন্ত্রী সুজিত বোস সহ IFA আধিকারিকেরা, গুণীজনেরা, সম্মানীয় অতিথিরা সহ সকলে। আমি একটা কথা বলবো যে আজকের এই কন্যাশ্রী কাপ, আজকে আমাদের এই যে ইন্ডিয়ান ওমেন লিগের যে সাফল্য, এটা যার মস্তিষ্ক প্রসূত তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদি কন্যাশ্রী কাপ না করতেন তাহলে মেয়েরা আজকে ফুটবল খেলতে আসতো না, অন্তত বাংলার মেয়েরা, এবং আজকে আমাদের এই সাফল্যে চূড়ায় আমরা পৌঁছতে পারতাম না। ফলে আমার মনে হয় যে আজকে এই সাফল্যের জন্য যার জন্য যাকে অভিনন্দন জানানো উচিত, কৃতজ্ঞতা জানানো উচিত, শ্রদ্ধা জানানো উচিত, তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং জোরে করতালি আমরা আশা করব তার জন্য। এবং কন্যাশ্রী কাপ বেশ কয়েক বছর ধরেই ভালো করে হচ্ছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন যে এই কন্যাশ্রী কাপ করার জন্য আমাদের সরকার সর্বতোভাবে সাহায্য করে। এবং আমরা IFA কে আরেকটা বিষয়ে সাহায্য করি, সেটা হচ্ছে ট্যালেন্টেড প্লেয়ার খুঁজে বার করা। আন্ডার থার্টিন, আন্ডার সিক্সটিন যে জেলাওয়ারি যে টুর্নামেন্ট হয় সেখান থেকে প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে বার করার একটা প্রয়াস, সেটাও মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত। ভারতবর্ষকে পথ দেখাচ্ছে বাংলা। তো আমাদের সামর্থ্য আছে, আমাদের প্রতিভাবান খেলোয়াড় আছে, আমাদের খুঁজে বার করতে হবে। সেই প্রতিভাবান প্লেয়ারগুলোকে খুঁজে আমাদের সেই নার্চার করতে হবে, ভালো কোচের আন্ডারে ট্রেন করতে হবে। যদি কারোর সমস্যা থাকে তাদের সবকিছু সহযোগিতা আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী করবেন। কিন্তু আমি এবার প্রথমেই আজকে জানিয়ে দিলাম, গতবার যে লিস্ট পেয়েছি সেই লিস্টে কিন্তু কোন রকম হোমওয়ার্ক ছিল না, এবার কিন্তু আমি হোমওয়ার্ক চাই। প্রতিটা ম্যাচ থেকে কারা বাঁচলেন, কাকে বাঁচলেন, কেন বাঁচলেন, তার একটা কিন্তু উইথ সাইনিং পেপারস আমাদের কাছে জমা করতে হবে IFA কে। এইটুকু বলে আমি এই টুর্নামেন্টের সাফল্য কামনা করি। আরো করে বেশি বেশি আমাদের ঘরের মেয়েরা আসুক, তারা ভালো করে খেলুক, তারা বাংলার মুখ উজ্জ্বল করুক, এটুকু আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ফুটবল মেয়েরা খেলছে, এটা খুব ভালো। আর আমি খবর রাখি, তার কারণ আমার দুটো টিম, মহিলা টিম এখানে খেলছে। আমি একটা কথা বলতে পারি যে কিছুদিন আগে ন্যাশনাল I league শেষ হলো, women's I league, East Bengal champion হয়েছে। বাংলাদেশের দুটো টিম গেছিলো, শ্রীভূমি এবং ইস্টবেঙ্গল। শ্রীভূমি থার্ড পজিশনে আছে, গোকুলাম সেকেন্ড পজিশন আছে, ফার্স্ট ইস্টবেঙ্গল আছে। তার মানে বোঝা যাচ্ছে বাংলার দিকে অনেকেই তাকিয়ে আছে। বাংলার মেয়েরা যেভাবে ফুটবল এখন খেলছে, বিশেষ করে আমি দু একটা ম্যাচ দেখেছি, রিম্পা হালদার, মৌসুমী মুর্মু, এরা যারা বাংলা এখন খেলছে, এরা আমি মনে করি এখন ইন্ডিয়া ক্যাম্পে এরা চান্স পেয়েছে, তারা যাচ্ছে, অনেকেই পেয়েছেন। ভবিষ্যতে মেয়েদের আমি মনে করি অনেক তাড়াতাড়ি তারা এগিয়ে যেতে পারবে। এবার ইস্টবেঙ্গল ক্লাবে এশিয়া কাপ খেলার সুযোগ আছে, খুব ভালো। অনেক মেয়েদের ট্যালেন্ট আছে, আমরা জানি।